লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে আছেন তামিম ইকবাল। এই সময়ে ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে ক্রিকেট থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। অন্যদিকে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে বৈঠকে বসবেন তামিম ইকবাল, নেবেন জাতীয় দলে ফেরার সিদ্ধান্ত। বিশেষ করে তাকে 2025 চ্যাম্পিয়ন ট্রফি খেলার প্রস্তাব দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেটারই চূড়ান্ত ফল আসার কথা ছিল। তবে দেশের সরকার পতনের পর বোর্ডের সব কিছুতেই আসছে পরিবর্তন। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন নিজেও চলে গেছেন দেশের বাইরে। এমন পরিস্থিতিতে তামিমের সঙ্গে বসতে রাজি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এ নিয়ে প্রধান নির্বাচক জানান, আগে আমরা জানতাম সভাপতি সাহেবের সঙ্গে তামিমের একটা বৈঠক হবে, এরপর একটা সিদ্ধান্ত আসবে। সে সিদ্ধান্তর আলোকে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নেওয়ার একটা ভাবনা ছিল। তবে আমার মনে হয় এখন যেহেতু অনেক কিছুই বদলে যাচ্ছে, সে আলোকে কথা বলে অন্তত তামিম ইকবালের মতামতটা জানতে আমাদের সমস্যা নেই।